সুকান্ত মজুমদার তিনি আমরা বললেন যে এই মুহূর্তে দাঁড়িয়ে বাংলার যা অবস্থা হয়েছে তাতে করে কোনো সময় বাংলায় সাম্প্রতিক যে পরিস্থিতি তাতে বাংলার ভালো যদি কেউ করতে পারে তাহলে একমাত্র bjp করতে পারবে, কারণ যে সরকার রয়েছে সেই সরকার এত বছর ধরে শুধু খারাপই করে চলেছে। এমনকি যে দুশো পঞ্চাশ কোটি টাকা কেন্দ্রের তরফ থেকে বাংলাকে দেওয়া হয়েছে তার কোনো বাস্তবায়ন নেই, তার কোথায় কি খরচ হয়েছে কোনো হিসেব নেই, কোথায় গেল সেই টাকা, প্রশ্ন তুললেন সুকান্ত মজুমদার কেন্দ্রীয় প্রতিমন্ত্রী। এই রাজ্যে শিল্প, এই রাজ্যের অর্থনীতি, এই রাজ্যের শিক্ষা সমস্ত কিছু তলানিতে চলে গিয়েছে বলে মন্তব্য করলেন সুকান্ত মজুমদার। এই মুহূর্তে আমরা যে ছবি দেখতে পাচ্ছি দুর্গাপুরে নেহেরু স্টেডিয়াম সংলগ্ন যে রাস্তা এবং যে সভাস্থলের আশপাশটা, সেখানে কড়া নিরাপত্তার ছবি দেখতে পাচ্ছি। মুহুর্মুহু সেখানে পুলিশ পোস্টিং বাড়ছে এবং রাস্তায় রাস্তা দিয়ে গাড়ি চলাচলও বেশ কিছুটা কম অন্যান্য দিনের থেকে, কারণ সেটাও নিয়ন্ত্রিত। আস্তে আস্তে সেই নিয়ন্ত্রণ আরো বাড়বে যত সময় এগোবে। এবং ইতিমধ্যেই আমরা দেখতে পাচ্ছি প্রতি সময় প্রতি মুহূর্তে পুলিশ ডিপ্লয়মেন্ট বা পুলিশের যে মোতায়েন থাকা সেই মোতায়েন আরো বাড়ছে, সংখ্যা বাড়ছে পুলিশ কর্মীদের এবং প্রত্যেকের মধ্যেই একটা তৎপরতা লক্ষ্য করা যাচ্ছে। এই মুহূর্তে সেই ছবিগুলো একদিকে যেরকম যে সভাস্থল, সেই সভাস্থলের একটার পর একটা এন্ট্রি পয়েন্টে সেখানে চেকিং চলছে, মেটাল ডিটেক্টর দিয়ে চেকিং চলছে এবং মেটাল ডিটেক্টর গেট বসানো হয়েছে, কোনোটা সাধারণ মানুষের জন্য, কোনোটা ভিভিআইপিদের জন্য নির্দিষ্ট করা গেট। সেখানে কোন গাড়ি কোথায় এসে দাঁড়াবে, কোন গাড়ির জন্য কি পাস থাকবে, পার্কিং এর জন্য কি পাস, যারা ঢুকবে তারা তারা কি ধরনের পাস নিয়ে আসবেন, সেই পুরো বিষয়টাই সেই পুরো বিষয়টাই আগে থেকে নির্দিষ্ট করা রয়েছে পাসের মধ্যে দিয়ে। এবং গোটা বিষয়টা যত সময় গড়াচ্ছে আরোই নিরাপত্তার কড়াকড়ি দেখা যাচ্ছে। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের দুই প্রতিনিধি সুদীপ্ত এবং ভাস্কর। একদম আমরা দেখতে পাচ্ছি আমাদের প্রতিনিধি নেহেরু মোড় থেকে রয়েছেন সুদীপ্ত। সুদীপ্তর কাছে আগে যাব। সুদীপ্ত, এই মুহূর্তে ছবিটা কি দেখা যাচ্ছে? যত সময় যাচ্ছে আমরা দেখতে পাচ্ছি পুলিশ কর্মীদের সংখ্যা আরো বাড়ছে, কড়াকড়ি কি আরো বেশি হচ্ছে?
একেবারে দেখো, আমি নেহেরু মোড়ে রয়েছি। এই রাস্তা দিয়েই কিন্তু প্রধানমন্ত্রীর কনভয় যাবে এবং তার আগে একেবারে নিরাপত্তার দিকটা একবার দেখাতে বলবো। আমার ক্যামেরা পার্সন দেখাচ্ছে, ডিএসপি পদমর্যাদার আধিকারিক রয়েছেন, তিনি কিন্তু যে প্রত্যেকের ডিউটি সেটা কিন্তু তিনি বুঝিয়ে দিচ্ছেন এবং পুলিশ অফিসারদের যারা রয়েছেন তাদের সাথে কিন্তু কথা বলে শেষ মুহূর্তে যে নিরাপত্তা ব্যবস্থা সেটা কিন্তু সুনিশ্চিত করার চেষ্টা করছেন। আমি একটু কথা বলার চেষ্টা করব যদি সম্ভব হয়, আমি জানি না প্রধানমন্ত্রীর সিকিউরিটি আছে, আমি স্যার একটু কথা বলি। স্যার, নিরাপত্তার স্যার কতটা কি কড়াকড়ি রয়েছে?
আমাদের সাহেবরা আসছে, বলুন চলুন।
উনি কথা বলতে চাইলেন না, যেহেতু আরো উচ্চপদস্থ আধিকারিকরা, তুমি জানো প্রধানমন্ত্রীর নিরাপত্তার দায়িত্বে থাকে, সেই জন্যই কিন্তু উনি কথা বললেন না। এবং তবে যেটুকু জানা যাচ্ছে যে এই রুট কিন্তু আর কিছুটা পর থেকেই ব্লক করে দেওয়া হবে। এবং তুমি দেখাও, আমার ক্যামেরা পার্সন মৃন্ময় দেখাচ্ছে সেই ছবিটা, প্রচুর অফিসিয়াল যেমন রয়েছে তেমন কিন্তু সিভিক ভলেন্টিয়ার তারা রয়েছে, গেট করে দেওয়া হয়েছে এবং তিন দিকের গেট, আমি ক্যামেরা পার্সনকে বলবো একটু এগিয়ে আসার জন্য, দেখানোর জন্য। এখানে কিন্তু করে দেওয়া হয়েছে, কারণ প্রধানমন্ত্রী যখন আসবেন তখন কিন্তু এই গেটের পরে থাকবে কিন্তু পাবলিক এবং এই রাস্তার মধ্যে কিন্তু কাউকে উঠতে দেওয়া হবে না, তার কারণ প্রধানমন্ত্রীর নিরাপত্তা কিন্তু একটা বড় বিষয়। আমি দেখাবো একের পর এক অফিসিয়াল তারা কিন্তু ঢুকছে ঠিক এইভাবেই। তুমি দেখতে পাচ্ছ এই রাস্তায় কিন্তু একদম শেষ পয়েন্ট, যে যেখান থেকে কিন্তু নেহেরু স্টেডিয়ামে ঢোকা যাবে, একের পর এক অফিসিয়াল তারা কিন্তু আছেন এবং শেষ মুহূর্তের নিরাপত্তাটা কিন্তু একদম খতিয়ে দেখে নিচ্ছে। এখান থেকে প্রধানমন্ত্রীরা ভোট আউট, সেই ছবিটা একদম এক্সক্লুসিভলি আমরা তুলে ধরছি। এখানে কিন্তু প্রধানমন্ত্রী একটা বড় কাট আউট রয়েছে এবং এখানেই কিন্তু একদম শেষ মুহূর্তের জনসংযোগ করবেন প্রধানমন্ত্রী। আমরা এই মুহূর্তে যেই চকটাতে রয়েছি এই চকটায় কিন্তু ঠিক এইভাবেই আমার ক্যামেরা পার্সন দেখাচ্ছে, এইভাবেই কিন্তু রাউন্ড করে প্রধানমন্ত্রীর কনভয় ঘুরিয়ে আনা হবে এবং এখানে কিন্তু পাবলিকের যারা দাঁড়িয়ে থাকবেন তাদের সঙ্গে প্রধানমন্ত্রী জনসংযোগ করবেন। এবং দেখো গোটা জায়গাটা, এইখানে কিন্তু গোটা জায়গাটা কিন্তু ঠিক এইভাবেই একদম পতাকা দিয়ে মুড়ে ফেলা হয়েছে, প্রধানমন্ত্রীর কাট আউট রয়েছে এবং সেই মানে প্রধানমন্ত্রীকে স্বাগত জানানোর জন্য যার যা ব্যবস্থা নেওয়ার সেই সমস্ত ব্যবস্থা কিন্তু নেওয়া হয়েছে। এবং তুমি
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।